হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হুম
Sweety Saha Vlog তোমাদের সবাইকে welcome.
হুম
জায়গাটি দেখে তোমরা অনেকেই চিনতে পারছো, আবার অনেকেই চিনতে পারছো না। তো আজকে আমরা এসেছি মালদাতে। তো আমি আর আমার বান্ধবী এসেছি এখানে। তো জায়গাটির নাম হচ্ছে পান্ডুয়া। এই মালদাতে কিন্তু গৌড়, আদিনা মসজিদ, পান্ডুয়া এইসবের জন্য কিন্তু মালদা কিন্তু বিখ্যাত।
জাস্ট নকশাগুলো ক্যামেরাটাকে ইয়ে কর না।
আর গুগলে সার্চ করলে কিন্তু তোমরা এই বিষয়ে কিন্তু অনেক কিছুই কিন্তু অজানা তথ্য তোমরা পেয়ে যাবে। আমি আর আমার বান্ধবী আজকে কিন্তু পান্ডুয়াতে কিন্তু আমরা চলে এসেছি। আমাদের বাড়ি থেকে পান্ডুয়া অর্থাৎ মালদা যেতে মাত্র দু ঘন্টা সময় লাগে। তাই বাসে করে সকালবেলায় কিন্তু আমি আর আমার বান্ধবী কিন্তু এখানে চলে এসেছি। পিকনিক স্পট বলো বা ঘোরার জায়গা বলো, এই মালদার এই পান্ডুয়াতে কিন্তু সবসময় কিন্তু ভিড় থাকে। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এখানে প্রবেশের জন্য কিন্তু কোনো রকমের কিন্তু টিকিট কাটতে হয় না বা কোনো রকমের কিন্তু টাকা পয়সা কিন্তু লাগে না।
চ ওদিকে কিন্তু আরো আছে। হ্যাঁ চল, পুরো নকশাগুলো দেখো, নকশাগুলোতে জাস্ট করে বলতে হবে ওয়াও ওয়াও, নকশাগুলো আগেকার দিনের।
তো এখানে কিছু কিছু নিয়ম আছে যেগুলো তোমরা কোনো খাবার বা কোনো রকমের খাবারের জিনিস কিন্তু তোমরা এখানে কিন্তু নিয়ে কিন্তু ঢুকতে পারবে না।
তো চলো ভেতরে যাও।
তাছাড়া তোমরা এখানে এসে কিন্তু কোনো রকমের ফুল পাতা কিন্তু তোমরা ছিঁড়তে পারবে না। তো চলো ভেতরে যাওয়া যাক।
তুই তো প্রথম আসলি না?
ভেতরে গিয়ে আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
ওই সিঁড়িটা দেখ। তো চলো তোমাদেরকে আমরা সিঁড়িটা দেখাই, আগেকার দিনের যে রাজারা এই সিঁড়ি ব্যবহার করতো।
এই সিঁড়িটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই কিন্তু কাঠের।
সিঁড়িটা কিন্তু অনেক উঁচু, না?
হ্যাঁ, কাঠের। তো পরে তোমাদেরকে আমি এই সিঁড়ির ওপর দিয়ে কিন্তু ওপরটা দেখাবো, তার আগে তোমাদেরকে এই দিকটা দেখাই।
হুম, জানি না।
শুরু। বলবো এখানে থেকে মনে হচ্ছে, এখানে থেকে যায় মনে হচ্ছে আর শেষ হবে না, এত সুন্দর।
তো চলো এবার আমরা ওই ওপরের সিঁড়িটার দিকে উঠবো। এটা পুরো কাঠের কিন্তু, না বল?
হ্যাঁ, কত দিনের দেখ, এখনো ওই রকমই আছে। এই নে আমার দিকে আমি
হুম, এই এখানে অন্ধকার দেখ,
যা বলবো মানে বলে বোঝাতে পারছি না কত সুন্দর, এত সুন্দর কাজ করা, মানে বহুত দিনের, বহুত পুরনো, মানে রাজার আমলের সব জিনিসগুলো। এখনকার যুগে, এখনকার দিনে এরকম কেউ বানাতে পারবে না।
সত্যি এরকম কিন্তু কেউ বানাতে পারবে না বল।
হ্যাঁ
এগুলো দেখ, জানি না এগুলো কি কিসের জন্য তৈরি করছে।
দেখ উপরে, দেখ উপরে উপরে উপরে, এই যে দেখছো এত সুন্দর, মানে গোল, মানে সেজন্য এটাকে বলে বলা হয়েছে গোল ঘর।
এটাই গোল ঘর বলেছে মনে হয়।
এদিকে দেখ এটা দেখ, এটা দেখ, এত মনে হচ্ছে কাঠের তৈরি,
এটা পুরো কিন্তু পুরো কাঠের তৈরি।
মনে হচ্ছে এটা লোহা দিয়ে তৈরি।
চলো এরপর কিন্তু এখান থেকে নেমে গিয়ে কিন্তু আমি বাইরের দিকটা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা দেখো কতটা সুন্দর। তবে এটা কিন্তু পুরোটাই কিন্তু মার্বেল পাথর দিয়ে তৈরি। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু ধ্বংসাবশেষ। আগে হয়তো আরও অনেক ভালো ছিল দেখতে, কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাওয়ার কারণে কিন্তু এইটুকুই কিন্তু পড়ে আছে। তবে এটা কিন্তু অনেক বড়। সত্যি কথা বলতে শীতের সময় কিন্তু সবাই এখানে পিকনিক বলো, ভ্রমণের জন্য বলো, সবাই কিন্তু এখানে আসে। আর জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু বড়, প্রায় ছশো বছরেরও কিন্তু পুরাতন কিন্তু এই আদিনা মসজিদ।
দাঁড়া ভিডিওটা।
বলা হয়ে থাকে উপমহাদেশের কিন্তু সবচেয়ে বৃহত্তম কিন্তু মসজিদ কিন্তু এই আদিনা মসজিদ। এই আদিনা মসজিদ নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক আছে। কেউ বলে এটি নাকি আগে আদিনাথ মন্দির ছিল, ভেঙে পরে আদিনা মসজিদ করা হয়। তো সেই সব তর্ক বিতর্কের কথা আমরা আর আজকে বলবো না, সেই সব পরের কথা। শোনা যায় তেরোশো পঁচাত্তর সালে ইলিয়াস শাহ রাজবংশের সিকান্দার শাহ দ্বারা কিন্তু এই আদিনা মসজিদ কিন্তু নির্মিত করা হয়েছিল। এটি কিন্তু দামেস্কের মহান মসজিদের সাথে কিন্তু মিল রেখেই কিন্তু এই আদিনা মসজিদ কিন্তু তৈরি করা হয়েছিল। এছাড়াও জানা গেছে যে এখানে কিন্তু তিনশোটির বেশি কিন্তু গম্বুজ ছিল, যার মধ্যে প্রায় এখন চল্লিশটি দাঁড়িয়ে আছে আর বাকিগুলো ধ্বংসাবশেষ কিন্তু হয়ে গিয়েছে।
আয় কাছে আয়। হ্যাঁ চ ওদিকে চ।
হাই হাই, আমরা আজকে আদিনা পার্কে ইয়ে কি রে আদিনা আদিনা মসজিদে এসেছি আমরা আজকে ঘুরতে।
এটা আদিনা মসজিদ, আদিনা মসজিদ।
খুব এনজয় হচ্ছে আমাদের আজকে, জাস্ট অসাধারণ, ভুলার মতো না।
জাস্ট ওয়াও।
ওয়াও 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 করে ওখানে নিচে
একটা ভিডিও।
এই দিকটাতে এসেই দেখি আমরা যে এখানে সিঁড়ির মতো কি যেন একটা আছে, জানি না এটা আগেকার দিনে
দাঁড়িয়ে
এটা কি? এটা
কি ছিল, তবে এখানে লেখা আছে উপরে ওঠা নিষেধ।
কিন্তু উপরে ওঠা নিষেধ।
সিঁড়িগুলো দেখো প্রায় ভেঙে গিয়েছে, সেই জন্য কিন্তু এখানে ওঠা যাবে না।
হ্যাঁ পড়ে টরে যাবে।
ফেটে গেছে, বুঝতে পারলি? এটা জিনিসটা দেখ, দেখ এখানে কি আর্ট করা আছে, দেখ না, কিছু বুঝতে পারছিস? এটা দেখে
হুম, কি ওটা?
এখানে এসে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে এখানে যে দেওয়ালের গায়ে যে নকশাগুলো, সত্যি এত সুন্দর নকশাগুলো কিভাবে তৈরি করেছে আমি এটা ভেবেই কিন্তু অবাক হয়ে যাই। আর এর গায়ে যে কারুকার্যগুলো করা হয়েছে একদম নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে। আজকালকার দিনে কিন্তু এই সব কিন্তু আর দেখাই যায় না।
পাথরটা দেখ না একবার, মনে হচ্ছে লোহা, আসলে দেখ কালো পাথর।
আর পাথরগুলো পুরোটাই কিন্তু একদমই মসৃণ, এতটাই মসৃণ যে বলার মতো না।
ওটাই তো বলছি, মনে হচ্ছে যে লোহা এগুলো সব। কিন্তু লোহা না,
এটা দাঁড় করিয়েছে কিভাবে দেখ না একবার, সে আগেকার দিনের এত কারু
প্রতিটি দেওয়ালের গায়ে
আর
কারুকার্য
কিন্তু
মোলায়েম দেখ, পুরো
জানতো,
আলাদা আলাদা কিন্তু
প্লেন।
এত মানুষগুলো এত সুন্দর আগেকার দিনে জানতো।
কারুকার্য করা আছে। পুরো মসজিদটার মধ্যেই কিন্তু দেওয়ালে একেবারে পুরো কারুকার্য ডিজাইন করা রয়েছে।
চলো এবার বাড়ি যাওয়ার পালা।
এখন আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, টাটা।
টাটা।